আমরা দেখতে পাচ্ছি যে আজকের যে সাত কলেজে ভর্তি পরীক্ষা হচ্ছে, বিশেষ করে মানবিক শাখার, এই ভর্তি পরীক্ষায় আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জেলা ছাত্র কল্যাণ হচ্ছে তারা বিভিন্ন ফ্রি সার্ভিস দিয়ে থাকে শিক্ষার্থী এবং অভিভাবকদের। তীব্র তাপদাহের মধ্যে হচ্ছে যারা জেলা ছাত্র কল্যাণ রয়েছে তারা হচ্ছে বিভিন্ন রকমের ভলান্টিয়ার কার্যক্রম করে। আমরা দেখতে পাচ্ছি বরিশাল জেলা ছাত্র কল্যাণের ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা হচ্ছে পানি বিতরণ কর্মসূচি কার্যক্রম করছে, যাতে করে শিক্ষার্থী এবং অভিভাবকদের অনেকটা ভোগান্তি এখান থেকে কমিয়ে দেয়। আমরা হচ্ছে বরিশাল জেলা ছাত্র কল্যাণের কাছ থেকে শুনবো যে তারা আসলে কোন ধরনের তারা সুযোগ সুবিধা বা তারা হচ্ছে সার্ভিসগুলো দিয়ে যাচ্ছে শিক্ষার্থী এবং অভিভাবকদের। আচ্ছা ভাই, আপনারা হচ্ছে বরিশাল জেলা ছাত্র কল্যাণ থেকে হচ্ছে এখানে বসেছেন এবং পানি তাদের দিচ্ছেন। বর্তমান তীব্র তাপদাহে জ্বলছে ঢাকা শহর, তো এই কার্যক্রমে আপনারা কি কি রেখেছেন আর কি শিক্ষার্থীদের এবং অভিভাবকদের তাদের হচ্ছে একটা ভালো সার্ভিস দেওয়ার জন্যই তো এখানে এসেছেন, তাই না? ওকে, তো এই পাশাপাশি আপনারা আর কি সুযোগ সুবিধা তাদেরকে দিয়ে যাচ্ছেন?
ধন্যবাদ বিডি ল্যাবকে। আমরা বরিশাল জেলা ছাত্র কল্যাণ পরিষদের একজাক নেতৃবৃন্দ এখানে আমরা গতকাল থেকে কাজ করে যাচ্ছি কিভাবে শিক্ষার্থীদের সেবা প্রদান করা যায়। আসলে ছাত্র সংগঠন এবং হচ্ছে ছাত্র কল্যাণের কাজই হচ্ছে ছাত্রদের কল্যাণে কাজ করা। তারই ধারাবাহিকতায় আমরা যে ভর্তি শিক্ষার্থীরা বিভিন্ন জেলা থেকে আগত, বিভিন্ন জেলা থেকে যারা আসছে তাদেরকে তথ্য সেবা আমাদের মূলত কাজ, প্লাস সাথে সাথে তীব্র দাবদাহ চলতেছে ঢাকার শহর, তারই মধ্যে আমরা বিনামূল্যে পানির ব্যবস্থা রেখেছি। এবং একই সাথে আপনারা জানবেন যে অনেক শিক্ষার্থী ফোন নিয়ে আসে, মানি ব্যাগ নিয়ে আসে, ব্যাগ নিয়ে আসে, তারা কিন্তু সেটা নিয়ে ভিতরে প্রবেশ করতে পারে না। সেক্ষেত্রে আমরা টোকেন ব্যবস্থা করছি, টোকেনের মাধ্যমে বিনামূল্যে একেবারে শিক্ষার্থীদের মোবাইল, মানি ব্যাগ, ব্যাগ রাখার ব্যবস্থা করেছি। একই সাথে আপনারা জানতে পারবেন যে বরিশাল জেলা ছাত্র কল্যাণ সবসময় ছাত্রদের কল্যাণে কাজ করে। ভর্তি পরবর্তী সময় শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমি বলতে চাই, তাদের যে কোনো আবাসন ব্যবস্থা হোক, যে কোনো ভর্তি সংক্রান্ত হোক, যে কোনো অর্থ সংক্রান্ত কাজ হোক, সেক্ষেত্রে তাদের সেবা দেওয়ার জন্য বরিশাল জেলা ছাত্র কল্যাণ বদ্ধপরিকর।
ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আমরা যে বিষয়টা দেখতে পেলাম যে তারা শুধু যে পানি কর্মসূচি কার্যক্রম করছে বিষয়টা এরকমও না, তারা কিন্তু হচ্ছে শিক্ষার্থীদের হচ্ছে যেমন মোবাইল, তারপর হচ্ছে ব্যাগ, বিভিন্ন ইনস্ট্রুমেন্ট নিয়ে আসে, তারাও কিন্তু সেটার দায়িত্ব তারা নিচ্ছেন। এবং সেই সাথে তারা হচ্ছে যদি কোনো শিক্ষার্থী আবাসিক সংকটে থাকেন, ঢাকা শহরে কিন্তু অনেকেরই হয়তো জায়গা হয় না থাকার, সেক্ষেত্রে হয়তো তারা থাকার ব্যবস্থাও করেন। সেটা একটা অবশ্যই ভালো উদ্যোগ।
আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকারি সাত কলেজের আজকে ভর্তি পরীক্ষা মানবিক শাখার। তো আমরা বরগুনা জেলা ছাত্র কল্যাণ ভর্তি পরীক্ষার ভর্তি পরীক্ষার জন্য আজকে পরীক্ষাদের শিক্ষার্থীদের সহযোগিতা, যাতে কোনো পরীক্ষা দিতে এসে তাদের কোনো অসুবিধার সম্মুখীন না হতে হয়, সেজন্য আমরা সব রকমের তাদের ব্যবস্থা রাখছি যাতে সমস্যা না হয়। যেমন অনেক শিক্ষার্থী আমাদের আমরা অনেক দেখতে পাচ্ছি যে ফোনে পরীক্ষার হলে ফোন নিয়ে ঢোকা নিষেধ, তো অনেক শিক্ষার্থী ফোন নিয়ে আসছে, তাদের ফোনগুলো আমরা দায়- নিজ দায়িত্বে নিয়ে আমরা তাদের সহযোগিতা করছি এবং পরীক্ষা শেষে এগুলো তারা আবার টোকেন, একটা টোকেনের মাধ্যমে ব্যবস্থা করছি, টোকেন দিয়ে আমাদের কাছ থেকে আবার আহ, বুঝে নিবে। তো আমরা সবসময় বরগুনা জেলা ছাত্র কল্যাণ শিক্ষার্থীদের পাশে ছিলাম এবং আহ, বিগত দিনের মতো আ- আ- প্রতি বছরই আমরা এসব উদ্যোগ গ্রহণ করে থাকি এবং আ- আমরা দেখতে পাচ্ছি যে তীব্র গরম, এই তীব্র গরমে আমরা শিক্ষার্থীদের জ- জন্য খাবার স্যালাইন এবং পানি সরবরাহ করেছি, এটা তাদের মাঝে বিতরণ অলরেডি করতেছি। আর শিক্ষার্থীদের সহযোগিতায় যে কোনো আহ, রকমের আমরা সুযোগ সুবি- আহ, যে কোনো রকমের সুবিধা আমরা এখান থেকে ইনশাল্লাহ শিক্ষার্থীরা পাবে, সেটা আমরা আশা- আশাবাদী।
আমরা প্রথমত ছাত্রদেরকে সাহায্য করতেছি যে তারা যে এখানে আসছে প্রথম দিকে প্রথম দিকে আসার জন্য তাদের যে ব্যাগ, ইলেকট্রিক্যাল ঘড়ি বা মোবাইল ফোনগুলো আছে, এগুলো আমরা প্রথমে তাদের কাছ থেকে নিচ্ছি আমাদের কাছে আসার জন্য। এবং তারপরে যদি তাদেরকে পানি লাগছে পানির ব্যবস্থা করে দিচ্ছি, তারপরে যদি কলম লাগছে কলমের ব্যবস্থা করে দিচ্ছি।
আমরা আমাদের আজকের নীলফামারী জেলা ছাত্র কল্যাণ পরিষদের পক্ষ থেকে আজকের কার্যক্রম ছিল যে আমরা বিনামূল্যে কলম বিতরণ করেছি, গার্জিয়ান এবং পরীক্ষার্থীদের আমরা পানি বিতরণ করেছি এবং আমরা এই যে অনেক মোবাইল, মানি ব্যাগ, ঘড়ি, ব্যাগ এসব রাখছি সম্পূর্ণ বিনামূল্যে। আর আমি একটা কথা বলতে চাই যে আমরা এই যে নীলফামারী জেলা ছাত্র কল্যাণ পরিষদের পক্ষ থেকে যে বিনামূল্যে বা কলম বিতরণ করলাম, গার্জিয়ান এবং পরীক্ষার্থীদের মাঝে পানি বিতরণ করলাম।
আমাদের ভোলা জেলা ছাত্র কল্যাণ পরিষদ থেকে আমাদের বিনামূল্যে পানি বিতরণ এবং মোবাইল রাখা এবং মানি ব্যাগ রাখা সহ এবং ছাত্রদের বিভিন্ন আবাসন এবং কেন্দ্র এবং বিভিন্ন ভবন দেখার।
শিক্ষার্থীদের শুভেচ্ছা এবং অভিনন্দন ঢাকা কলেজ সাভার ছাত্র কল্যাণের পরিবারের পক্ষ থেকে। আমরা আজকে যে সেবাগুলো দিচ্ছি তার মধ্যে সুপ্রিয় পানির ব্যবস্থা রয়েছে, কলম রয়েছে শিক্ষার্থীদের জন্য এবং চকোলেট, এবং কোনো শিক্ষার্থী যদি তার রোলের সাথে ভবনগুলো মিলাতে পারছে না তো আমরা তাদের সেই সহযোগিতাটা করছি যে ভবনটা এরকম নাম্বার, এখানে যাবেন। এছাড়াও শিক্ষার্থীদের মানি ব্যাগ, মোবাইল এবং গুরুত্বপূর্ণ জিনিসপত্রের জন্য আমাদের হেল্প ডেস্কের ব্যবস্থা রয়েছে।
ক্যাম্পাসে আমাদের সবুজায়ন করা, সবুজ সবুজ পরিবেশ বাড়ানোর জন্য আমরা বিভিন্ন সময় বৃক্ষরোপণ কর্মসূচি, এছাড়াও শিক্ষার উন্নয়নমূলক পাঠচক্র, এছাড়া আমরা বিভিন্ন ধরনের সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ড সারা বছরই করে থাকি। এমন সারা বছরই আমাদের যে সবুজ যোদ্ধারা আছে, সবুজ যোদ্ধাদের সাথে নিয়ে আমরা শুধু ঢাকা শহর নয়, আমরা সারা দেশে গ্রিন বাজের প্রায় একশো পঞ্চাশটি ইউনিট কাজ করে যাচ্ছি সবুজের জন্য। আর আমাদের প্রধান সমন্বয়ক আলমগীর কবির ভাইয়ের নেতৃত্বে আমরা সারা বাংলাদেশকে সবুজায়নের একটা রোল মডেল করতে চাচ্ছি। এটাই হচ্ছে আমাদের ভিশন। আমরা এই ভিশন নিয়ে এগিয়ে যাচ্ছি। ইভেন বর্তমানে যে তাপদাহের সময় বৃক্ষ বৃক্ষের অভাবের কারণে যে তাপদাহ হচ্ছে, আমরা চাচ্ছি যে বৃক্ষ রোপণের মাধ্যমে মানুষের মাধ্যমে বৃক্ষরোপণের যে সচেতনতা দরকার, এই সচেতনতা বৃদ্ধি করে সারা শহরে আমরা সবুজের পরিমাণটা যাতে বেড়েই বাড়াইতে পারি এবং ভবিষ্যতে যেন যে তাপ প্রবাহ থেকে এই শহরবাসী, এই দেশ রক্ষা পায়, আমরা সেই লক্ষ্যেই কাজ করে যাচ্ছি। এবং আমাদের তরুণ যুব যুবকদের নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। আমরা সবাইকে আহ্বান জানাই যেন আমরা সবুজের জন্য কাজ করি, বেশি বেশি গাছ গাছ লাগাই এবং পরিবেশ রক্ষা করি। আর আমাদের একটা আমাদের স্লোগান হচ্ছে যুবরাই লড়বে, সবুজ পৃথিবী গড়বে, এটাই হচ্ছে আমাদের মোটো।
হ্যাঁ, আমরা যে বিষয়টা দেখতে পাচ্ছি বর্তমানে বাংলাদেশে কিন্তু চল্লিশ ডিগ্রির উপর অর্থাৎ ছিচল্লিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কিন্তু এখানে হয়েছে বাংলাদেশে, যেখানে মরুভূমি যে এলাকাগুলো রয়েছে, যে আপনারা যদি সৌদি আরব বা দুবাইয়ের কথা ধরেন, সে সেখানের মতোই কিন্তু এখানে বাংলাদেশেও কিন্তু অনেক তাপদাহ চলছে এবং বাংলাদেশের মানুষ কিন্তু এখন বুঝতে পারছে যে সবুজ মানুষের জন্য কতটা গুরুত্বপূর্ণ, কারণ বৃক্ষ নিধনের কারণে কিন্তু আমাদের হচ্ছে আজকের এই যে গরমের প্রভাবটা কিন্তু দিন দিন বেড়েই যাচ্ছে। তো এই জন্য বেশি বেশি গাছ লাগান এবং এই বেশি বেশি গাছ লাগানোর যে কর্মসূচিতে তারা হচ্ছে গ্রিন বয়েজরা কাজ করছে, যেটা সত্যি একটা প্রশংসার দাবিদার।